আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো তেঁতুলের টক মিষ্টি ঝাল চাটনি, যেটা আলুর টিক্কি বা দহি বড়া বা পাপড়ি চাটের সঙ্গে ভীষণ ভালো যায়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি নিয়ে নিয়েছি এখানে শুকনো তেঁতুল, যেটা প্যাকেটে করে বিক্রি হয়, যে কোনো সুপার মার্কেটে আপনি পেয়ে যাবেন। আমি এটা মোড় থেকে কিনেছি। দিয়ে দিলাম তেঁতুলটা একটা প্যানের মধ্যে জল নিয়ে নিয়েছিলাম, তাতে তেঁতুলগুলো সব দিয়ে দিলাম আমি। দিয়ে জলটা একটু ফুটতে দেবো, হালকা ফুটে উঠবে। এই যে দেখুন অল্প ফুটে উঠবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণ, যাতে তেঁতুলটা নরম হয়ে যায়। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেল। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা বলে ঢেলে নেব এটাকে। ঢেলে নিয়ে এইভাবে ভালো করে চটকে চটকে পাল্পগুলোকে বার করার চেষ্টা করব। এই যে দেখুন খুব সহজে বেরিয়ে যাবে। আচ্ছা, এবার একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এইভাবে চেপে চেপে ভালো করে আমি পাল্পগুলোকে আলাদা করবো আর ছিবড়েগুলোকে ফেলে দেবো। এই যে দেখুন পাল্পগুলো আমি বার করে নিয়েছি সব। এবার আমি একটা প্যানে সাদা তেল নিয়ে নেব, নিয়ে খানিকটা জিরে দিয়ে দেবো ওতে। জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে দেবো এতে হিং। এটা দিলে ভীষণ সুন্দর সেন্ট আসে আর স্বাদটাও ভীষণ ভালো হয়। এই যে হিংটা একটু হবে নাড়াচাড়া করে নিয়ে এবারে তেঁতুলের যে পাল্পটা ছিল সেটা সবটা ঢেলে দেবো এর মধ্যে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে অল্প একটু জল দিয়ে দেবো, যে বলে তেঁতুলটা ছিল সেটা ধুয়ে জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখুন প্যাকেট করা আমি গুড় কিনেছি, আপনারা যে কোনো গুড় দিতে পারেন, যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী গুড়টা দেবেন। এটা টক মিষ্টি হবে, শুধু মিষ্টি হবে না, টকও থাকবে একটু। দিয়ে দিলাম নুন প্রয়োজন মতো, গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নয় কিন্তু এটা নর্মাল লঙ্কা গুঁড়ো। আর অল্প সামান্য একটু আমি হলুদ দিলাম যাতে একটু কালারটা ভালো হয়। আর দিয়ে দিলাম একটু বিট লবণ। দিয়ে হালকা আঁচে করে বেশ কিছুক্ষণ এটাকে হতে দিতে হবে। এই যে দেখুন বেশ কিছুক্ষণ পর কালারটা কত সুন্দর হয়ে গেছে, গুড়গুলোও সব গলে গেছে। এইভাবে কালারটা হবে। এই যে আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি ভাজা জিরে ধনে গুঁড়ো দিলাম যাতে গন্ধটা খুব সুন্দর হয় এতে। চাটনিটা হয়ে গেল আমাদের একদম রেডি। এইভাবে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর রেসিপিটি বাড়িতে ট্রাই করুন। ট্রাই করে আমাকে জানান যে কেমন লাগলো। আল্লাহ হাফিজ।